হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা ইতালিয়ান সংখ্যা শেখাবো। আমাদের প্রথম সংখ্যাটি রয়েছে জেরো। ইতালিয়ান সংখ্যা জেরো মানে হচ্ছে শূন্য। আমরা ইংরেজিতে যেটাকে জিরো বলি বা বাংলাতে শূন্য বলি, ইতালিতে এটাকে আমরা বলি জেরো। এরপরে আছে এক। এক এটার ইতালিয়ান হচ্ছে উনো। উনো মানে এক। দুই এটাকে আমরা ইতালিতে বলি দুয়ে। ইতালিয়ান সংখ্যা দুয়ে মানে হচ্ছে দুই। তিন এটাকে আমরা ইতালিতে বলি ত্রে। ইতালিয়ান সংখ্যা ত্রে, ত্রে মানে তিন। তিনের পরে এখানে আমরা রেখেছি চার। আমরা যে চার বলি, চারকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুয়াত্রো। ইতালিয়ান সংখ্যা কুয়াত্রো, এটার বাংলা হচ্ছে চার। পরবর্তীতে আমরা রেখেছি পাঁচ। পাঁচ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিংকুয়ে। ইতালিয়ান সংখ্যা চিংকুয়ে মানে হচ্ছে পাঁচ। এরপর আমরা রেখেছি ছয়। ছয় এটার ইতালিয়ান হবে সেই। ইতালিয়ান সংখ্যা সেই মানে হচ্ছে ছয়। সাতকে ইতালিতে বলা হয় সেত্তে। ইতালিয়ান সংখ্যা সেত্তে মানে হচ্ছে সাত। তো আমরা দ্বিতীয় ধাপে যাব। সাতের পরে আমরা এখানে শিখব আট থেকে। আট এটাকে আমরা ইতালিতে কি বলি? অত্ত বলি। ইতালিয়ান সংখ্যা অত্ত মানে হচ্ছে আট। আটের পরে রয়েছে নয়। নয় এটাকে ইতালিতে বলা হয় নভে। ইতালিয়ান সংখ্যা নভে মানে হচ্ছে নয়। 10 এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিয়েচি। ইতালিয়ান সংখ্যা দিয়েচি, দিয়েচি মানে 10। তো প্রথম দিনে যারা একদম নতুন অবশ্যই 10 পর্যন্ত মুখস্থ করবেন, এরপর 11 থেকে শুরু করবেন। 11কে আমরা ইতালিতে বলি উনদিচি। ইতালিয়ান সংখ্যা উনদিচি মানে হচ্ছে 11। 12 এটাকে কি বলি? 12কে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দোদিচি। ইতালিয়ান সংখ্যা দোদিচি মানে হচ্ছে 12। এরপরে আছে 13। 13 এটার ইতালিয়ান হবে ত্রেদিচি। ইতালিয়ান সংখ্যা ত্রেদিচি মানে হচ্ছে 13।
14 এটাকে আমরা ইতালিতে বলবো কুয়াত্তোরদিচি। ইতালিয়ান সংখ্যা কুয়াত্তোরদিচি মানে হচ্ছে 14। পরবর্তীতে আমরা রেখেছি 15। 15 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুইনদিচি। ইতালিয়ান সংখ্যা কুইনদিচি মানে হচ্ছে 15। আমাদের পরবর্তী সংখ্যাটি আছে 16। 16 এটাকে ইতালিতে বলা হয় সেদিচি। ইতালিয়ান সংখ্যা সেদিচি মানে হচ্ছে 16। 16-র পরে আমরা রেখেছি 17। 17 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিচাসেত্তে। দিচাসেত্তে মানে হচ্ছে 17। 17-র পর আমরা রেখেছি 18। 18 এটার ইতালিয়ান হবে দিসঅত্তো। দিসঅত্তো মানে হচ্ছে 18। 19 এটাকে আমরা ইতালিতে বলি দিচান্নভে। ইতালিয়ান সংখ্যা দিচান্নভে মানে হচ্ছে 19। 20 অথবা 20 বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তি। ভেন্তি মানে 20। তো এখন কিন্তু এই ভেন্তি থেকে শুরু হবে, একটু দেখবেন, কারণ পরবর্তী থেকে আর পুরোপুরিভাবে বলবো না, মানে একটু লক্ষ্য করবেন। ভেন্তি মানে 20 বা 20, তবে আমরা ভেন্তি উনো বলি না, আমরা অনেকে ভেন্তুনো বলি। ভেন্তি উনো বলবেন, সমস্যা নেই। ভেন্তি উনো 21 বা ভেন্তুনো 21। 22 এটাকে আমরা বলি ভেন্তি দুইয়ে। ভেন্তি মানে 20, তো ভেন্তি দুইয়ে 22। 23কে আমরা কি বলবো? 23 বলি, এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্তিত্রে। ভেন্তিত্রে 23, ভেন্তি দুইয়ে 22। এরপরে আমরা শিখব 24। 24 এটার ইতালিয়ান হবে ভেন্তিকুয়াত্রো। ইতালিয়ান সংখ্যা ভেন্তিকুয়াত্রো মানে হচ্ছে 24। 25 এটার ইতালিয়ান হবে ভেন্তিচিঙ্কুয়ে। ভেন্তিচিঙ্কুয়ে মানে হচ্ছে 25। এরপর আমরা রেখেছি 26। 26 এটার ইতালিয়ান হবে ভেন্তিসেই।
ভেন্তিসেই মানে হচ্ছে 26। 27 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্তিসেত্তে। দেখুন প্রত্যেকটা শুরুতে কিন্তু ভেন্তি আছে, কারণ 20 প্লাস যে সংখ্যাগুলো আমরা বলবো, সেত্তে মানে 7, 27, ভেন্তিসেই 26, ভেন্তিচিঙ্কুয়ে 25, ভেন্তিকুয়াত্রো 24। খুবই সহজ ভাই, একটু ব্রেন ইউজ করুন। তো যাই হোক, এরপর আছে ভেন্ত অত্ত মানে 21, 28, 31, মানে এই যে 8, 38, 48, 68, 78, 88 এগুলা কোনো সময় ই উচ্চারণটা হবে না। দেখুন ভেন্ত অত্ত মানে 28, ভেন্তি নভে মানে 29। আবার 30 এটাকে আমরা বলি ত্রেন্তা, ইতালিয়ান সংখ্যা ত্রেন্তা, ত্রেন্তা মানে 30। এখন আমরা এই ত্রেন্তা দিয়ে শুরু করব 31 থেকে 40 পর্যন্ত। তবে আমরা এখানে একটা সংখ্যা দিব, সেটা হচ্ছে 31। 31 এটাকে আমরা ইতালিতে বলবো ত্রেন্ত উনো। ত্রেন্ত উনো। বাকিগুলা সম্পূর্ণ 21 থেকে 30-এর মতো বলবেন, ত্রেন্তা দুয়ে, ত্রেন্তা ত্রে, ত্রেন্তা কুয়াত্রো, ত্রেন্তা চিঙ্কু, এইভাবে বলে যাবেন। তো 40-এ চলে যাব আমরা। 40-কে আমরা বলি কুয়ারান্তা। কুয়ারান্তা 41 থেকে এইভাবেই শিখবেন, কুয়ারান্তা উনো, দুয়ে, তেরে, কুয়াত্রো এইভাবে বলে যাবেন। 50-কে আমরা বলি চিংকুয়ান্তা। চিংকুয়ান্তা মানে হচ্ছে 50। 60, 60-কে আমরা ইতালিতে বলি সেসান্তা। সেই মানে 6, সেসান্তা মানে 60। 7 এটাকে আমরা বলতাম কি সেত্তে, তবে 70-কে আমরা বলবো সেত্তান্তা। সেত্তান্তা মানে হচ্ছে 70। 70-এর পরবর্তী সংখ্যাটি আছে 80। 80 এটাকে ইতালিতে বলা হয় অত্তান্তা। ইতালিয়ান সংখ্যা অত্তান্তা মানে হচ্ছে 80। 80-র পরে এখানে আমরা রেখেছি 90। 90 এটার ইতালিয়ান হবে নোভান্তা। নোভান্তা মানে হচ্ছে 90। তো বন্ধুরা 90-এর পরে এখানে আমরা শিখব 100। 100 এটাকে ইতালিতে আমরা বলি চেন্তো। ইতালিয়ান সংখ্যা চেন্তো মানে হচ্ছে 100। তো আমাদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।